চলে আসলাম SSC history best book, Shubhendu Biswas, আমাদেরই দাদার বই, খুব ভালো বই। বইটার কোয়ালিটি কি কি রয়েছে, কোয়ান্টিটি কি কি রয়েছে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। বইটা কেন সবার পড়া উচিত সেই বিষয়গুলো একটু আলোচনা করছি। প্রথমে বইয়ের সিলেবাস দেওয়া রয়েছে, নবম দশম, এই যে একাদশ দ্বাদশ। তারপর এটা হচ্ছে 60টা যে মক টেস্ট রয়েছে, সেই 60টা মক টেস্টের লিস্ট। এটা থাকলে কি হবে, আমি কেমন করে সলভ, কতটা সলভ করছি, একদিনে দুটো তিনটে চারটে, এটা আমি সিরিয়ালি করে নিতে পারবো। এটার জন্য খুব ভালো, এটা একটা লিস্ট করে দিয়েছে। আর তারপর প্রত্যেকটা মক টেস্টের শেষে মানে অ্যান্সার শিট দেওয়া আছে। অ্যান্সার শিট দেওয়ার সাথে সাথে ওখানকার গুরুত্বপূর্ণ গ্রন্থ, গুরুত্বপূর্ণ আরও নানান বিষয়, এক্সট্রা যেগুলো তথ্য ইনফরমেশান সেগুলো দেওয়া আছে। এই যে যে বিষয়টা বললাম, এই যে অ্যান্সার দেওয়া আছে এর আগেরটা, আর এই যে এক্সট্রা ইনফরমেশান দেওয়া আছে কেপি জয়সওয়ালের হিন্দু পলিসি, তারপরে হচ্ছে হেমচন্দ্র রায়চৌধুরীর হচ্ছে political history of ancient India, এই নানান ধরনের যে বিষয়গুলো, এগুলো poverty and un British rule in India, Dadabhai নৌরোজির, এই সমস্ত বিষয়গুলো এখানে দেওয়া আছে। এখানে বলে না, প্রত্যেকটা পার্টেই দেওয়া রয়েছে। এই যে আবার একটা দেখে নাও, এই যে অ্যান্সার শিট দেওয়া রয়েছে দ্বিতীয়টার। তারপরে হচ্ছে তোমার এই যে তথ্য দেওয়া রয়েছে হিস্ট্রি অফ the Sikhs, তারপরে হচ্ছে হিস্ট্রি অফ হিন্দুস্তান, এই যে নানান ধরনের প্রতি হিস্ট্রি অফ মারাঠা, এই ধরনের প্রত্যেকটা বিষয় দেওয়া আছে। এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি মনে করি এটা শুধু এসএসসি না, ডাব্লিউবি সেট এর জন্য খুব গুরুত্বপূর্ণ। মানে এই বই অবশ্যই সবার পড়া উচিত, কারণ এই বইয়ের মধ্যে কোয়ালিটি বান প্রশ্ন দেওয়া রয়েছে। এই যে আরেকটা নিয়ে আসলাম অ্যান্সার এর, এই যে এখানেও দেওয়া রয়েছে, এই যে এই যে এই যে এই যে এই বিষয়গুলো। তো এগুলো পড়তে গেলেই বুঝতে পারবে বইটার কি কোয়ালিটি রয়েছে। সত্যিই শুভেন্দুদা একদম খুব দারুণ বই বের করেছে। আমি বইটা পড়ে তো খুব উপকৃত হলাম, মানে প্রত্যেকটা পেজই দেখলাম, খুব খুব সুন্দর সুন্দর প্রশ্ন তুলে ধরেছে। তার জন্য শুভেন্দুদাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা বই বের করার জন্য। ঠিক আছে, এই যে সেই আমাদের প্রিয় দাদা, যার দ্বারা তৈরি হয়েছে এই এক অমূল্য গ্রন্থ, যেটা দিয়ে অনেক স্টুডেন্টই এসএসসির জন্য ভালোভাবে প্রস্তুতি চালাতে পারবে। Thank you দাদা, ভালো থেকো, আর এইভাবে বইগুলো বের করতে থাকো, আমাদের মতো স্টুডেন্টরা যাতে এই রকম বই পড়ে উপকৃত হতে পারে। ধন্যবাদ।